আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome to my channel Disha's Diary. আবারও ফিরে এলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি হবে আমার উইশ লিস্টের বই নিয়ে। যারা আসলে বই পড়তে পছন্দ করে হুম তারা কিন্তু তাদের সবারই আমার মনে হয় উইশ লিস্ট থাকে, মানে একটা বইয়ের পরে আরেকটা বই কোনটা পড়বে কোনটা কিনবে, এই নিয়ে আসলে যারা পাঠক তারা আসলেই মানে উইশ লিস্ট বানায়। আমি যেমন যেমন যাদেরকে আমি চিনি, যারা যে বই পড়তে পছন্দ করে তাদের প্রায় দেখি তারা বলে যে এই বইটা আমার উইশ লিস্টে আছে, এটা কিনবো, এটা উইশ লিস্টের বই। তো এরকম আমিও কিন্তু আসলে উইশ লিস্ট বানাই। এবং আমি কি করি যে ফেসবুকে তো বইয়ের বিজ্ঞাপন দেখি, নতুন কোনো বই আসলে সেটার বিজ্ঞাপন চলে আসে, বুকশপ বুকশপ বা প্রকাশনী থেকে বিজ্ঞাপন দেওয়া হয়, তো আমি তখন দেখি, তারপরে কাহিনী মানে জনরা দেখি, তারপরে কাহিনী সংক্ষেপ দেখি, এবং তখন যদি মনে হয় না এই বইটা তো আমার পড়তে হবে, তখন সেটা আমি আমার উইশ লিস্টে রেখে দিই এবং তারপরে সময় বুঝে কিনি। আমি আবার কি করি, কখনো একটা বই দুইটা বইয়ের জন্য মানে এটা খুব কমই হয়েছে, হয়তো কিনেছি, কিন্তু এমন একটা দুইটা বইয়ের জন্য কখনো আমি অর্ডার করেছি সেরকম না। আমি কি করি, উইশ লিস্টে কতগুলো বই জমাই, যে পাঁচ ছয়টা বা তিনটা চারটা, মানে এরকম মানে কয়েকটা হওয়ার পরে না তারপরে ভাবি যে এই বইগুলো আমি একসাথে কিনি। একসাথে কিনলে মজা লাগে যে অনেকগুলো বই একসাথে আসে। আর এটা তো একদিকে ভালো, কারণ বারবার যদি আমি একটা একটা করে কিনি বারবার তো আমাকে ডেলিভারি চার্জ দেওয়াই লাগছে। এর থেকে এটা ভালো না যে আমি একসাথে কতগুলো কিনে ফেলি, একবারেই ডেলিভারি চার্জটা যাক। হ্যাঁ, অবশ্যই এটার কথা আমি ভাবি না। আমার আসলে কি একসাথে অনেকগুলো বই কিন যখন কিনি, যখন ওইগুলো আসে বইগুলো মানে পার্সেল যখন আসে, ডেলিভারি ম্যান যখন নিয়ে আসে, তখন যে কি ভালো লাগে যে আমি এখন প্যাকেজটা খুলবো, তারপরে বইগুলো বের করবো, এক একটা বই দেখবো। আবার বইয়ের সাথে অনেক সময় দেখা যায় যে অটোগ্রাফ পাওয়া যায়, তারপর বুকমার্ক পাওয়া যায়, এগুলো একটা মানে আমার কাছে মজা লাগে খুব। তো এবার আমি উইশ লিস্টের কিছু বই কিনেছি। আমি আসলে আগেও বলেছিলাম যে আমার কালেকশানে যে বইগুলো রয়েছে, মানে যে আগের যে বইগুলো আমি কিনেছি সেগুলো আমার এখনো পড়া শেষ হয়নি। আমি আমি বলেছিলাম যেগুলো পড়া শেষ হওয়ার পরে হয়তো আমি নতুন বই কিনবো, কিন্তু হয়েছে কি কিছু কিছু বই আছে এরকম যেগুলি দেখে আসলে মানে খালি মনে চাচ্ছিল যে কবে বইটা পড়বো, কবে বইটা পড়বো। এখন আমার কালেকশনের বইও শেষ হচ্ছে না, ওই বইগুলো কেনা হচ্ছে না। এখন আমি ভাবলাম যে না, আমার কালেকশনের অন্যান্য বই যেগুলো আছে সেগুলো পড়ার আগে আমার এই বই এই বইগুলো পড়তে হবে, কারণ এই বইগুলো পড়ার বেশি ইচ্ছা হচ্ছে। তো কালেকশনের বই আসলে শেষ হচ্ছে না কেন, একটা সময় ছিল যখন আমি প্রথম প্রথম আমি বলেছিও যে প্রথম প্রথম যখন রিভিউ দিতাম তখন বলেছিলাম যে আমি আসলে বই শেষ হয়ে যাচ্ছে, বই আমাকে কিনতে হবে। তখন দেখা যেত কি যে বই অনেক পড়তাম, অনেক বই পড়তাম, রিভিউ অনেক দ্রুত লিখতাম। কিন্তু ওই যে বললাম না, মেয়েদের লাইফ বিয়ের পরে অনেক চেঞ্জ হয়ে যায় এবং আরো অনেক কিছুই আছে যে কারণে হয়তো দেখা যায় এখন বইও বেশি মানে বই পড়ার গতিও ধীর হয়ে গেছে এবং রিভিউটাও হয়তো লেখা হয় না বা একটু সময় লাগে, কিন্তু তাই বলে আমি বই পড়া তো আর ছেড়ে দিইনি, বই তো অবশ্যই পড়বো। এবং আমি চেষ্টা করছি যে একটা মানে রুটিন নিয়ে আসার জন্য, যে একটা এরকম একটা টাইম বের করবো যে টাইমে আমি শুধু বই পড়বো। তো অনেক কথা বলছি, এখন অনেক কথা বাদ দিয়ে আসল কথায় আসি। উইশ লিস্ট থেকে আমি কি কি বইগুলো কিনেছি সেগুলো আমি এখন আপনাদেরকে দেখাবো। আমার বইগুলো আসলে কি হয়েছে, আমার অনেক উইশ লিস্টে অনেকগুলো বই রয়েছে, তবে তিনটা বই আমার কাছে মানে একটু শীর্ষে ছিল পছন্দের, যে এই তিনটা বই আমি আগে কিনবো যদি কিনি। তো এই তিনটা বই আমি কিনেছি, তো বাংলা বাজার বুকস থেকে নিয়েছি। তো কি কি বই নিয়েছি আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি আগে। প্রথম হচ্ছে Ponniyin Selvan the first flowers, কল্কি কৃষ্ণমূর্তির লেখা, অনুবাদ করেছেন খালেদ নকি। আচ্ছা, এই বইটার ফ্ল্যাপের থেকে আমি পড়ে শোনাচ্ছি। আসুন শরিক হয়ে কালের মহাযাত্রায়, উঠে পড়ি সময়ের উল্টো রথে, হাজির হয়ে হাজার বছর আগে সুপ্রসিদ্ধ আর ঐশ্বর্যময় চোলা রাজ্যে, যে সাম্রাজ্যের পত্তন করেছিলেন মহান চোলা রাজন্যবর্গ। ঠিক এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি এক সরোবরের সামনে, বীর নারায়ণ হ্রদ, যা আজ পরিচিত বীরানাম হিসেবে। আহ, কি শ্বাসরুদ্ধকর দৃশ্য! অপরূপ সৌন্দর্যের আধার এই বীরনারায়ণ হ্রদের সামনে দাঁড়ালে নিজের অজান্তেই সেই সব দূরদর্শী পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞতায় মাথা নুয়ে আসে। শ্রদ্ধায় আপ্লুত হয় হৃদয়, যারা অনাগত প্রজন্মের কথা ভেবে তৈরি করে গেছেন এরকম বিশাল এক কাঠামো। প্রজন্মের পর প্রজন্ম যে উপকার আজও ভোগ করে চলেছে। আজ পবিত্র আদি মাসের আঠারোতম দিন। প্রতি বছর এই দিনে নদী কিংবা হ্রদের তীরে জমায়েত হয় লোকজন। সপরিবারে চাঁদনি রাতের সৌন্দর্য উপভোগের পাশাপাশি আয়োজন করে বনভোজনের। আজ এই বীরনারায়ণ হ্রদের তীরে হাজির হয়েছে এক তরুণ অশ্বারোহী। দুর্ধর্ষ এই তরুণ যোদ্ধার কেতাবি নাম বল্লভ আরিয়ান বান্দিয়া দেবান। তার ক্লান্ত ঘোড়াটা ধীরলয়ে অগ্রসর হচ্ছে। অশ্বারোহীর মধ্যেও তাড়াহুড়ো কোনো লক্ষণ নেই। চারপাশে মনোরম সৌন্দর্য দেখতে দেখতে এগোচ্ছে সে। প্রিয় পাঠক, আসুন আমরাও যোগ দিয়ে বান্দিয়া দেবনের সাথে হাজির হই দশম শতাব্দীর তামিলনাড়ুতে। বান্দিয়া দেবনের সঙ্গে আমরাও সামিল হই চোলা সাম্রাজ্যের রোমাঞ্চকর কাহিনী যাত্রায়। আচ্ছা, তো এই বইটা ponniyan sevan, এই বইটা আসলে চোলা সাম্রাজ্যের কাহিনী নিয়ে। তো চোলাদের ব্যাপারে অ্যাকচুয়ালি আমি প্রথম জানতে পেরেছিলাম আহ মহাকাল সিরিজের মহাকাল বইটিতে। ওই বইটাতে আসলে চোলা সাম্রাজ্যের কথাটা এসেছিল এবং তখনই আমি আর কি চোলা সাম্রাজ্যের ব্যাপারে জানতে পেরেছিলাম। এবং এরপর যেটা হয়েছে ponniyan sevan, এটাতে একটা মুভিও বের হয়েছে, আহ তামিল তামিলনাড়ুর কাহিনী নিয়ে লেখা তামিল মুভি বের হয়েছে। তো ওই মুভিটা অবশ্য আমি দেখিনি, আমি কিছু কিছু ক্লিপ দেখেছিলাম আর কি। তো আমার না তখন থেকে না চোলাদের সম্বন্ধে জানার একটু আগ্রহ ছিল আরো বেশি। তো এর মধ্যে আমি নটরাজ বইটি পড়েছি, নটরাজ বইটি আহ সিদ্দিক আহমেদের নটরাজ বইটি পড়েছি। তো ওইখানে এই চোলাদের কাহিনী না মানে আরো বিশদভাবে এসেছে, মানে ইতিহাসের বর্ণনায় এসেছে এবং ওইখান থেকে আমি আরো অনেক কিছু জানতে পেরেছি। এবং সেখানে যে বান্দিয়া দেবানের কথা বললাম না, বান্দিয়া দেবানের কথা, ওখানে বান্দিয়া দেবানের কথাটাই বেশি লেখা ছিল। আমার মনে হয় বান্দিয়া দেবান আসলে একটা মানে সে কিন্তু ponniyan sevan না, ponniyan sevan তো অরুলমোঝি ছিলেন, তো কিন্তু বান্দিয়াদেবানের একটা খুব বড় ভূমিকা রয়েছে আসলে এই কাহিনীতে। তো যা বুঝলাম যে মানে ওই কাহিনীটা অ্যাকচুয়ালি আমি যেটা মানে সিদ্দিক আহমেদের বইতে পড়েছি সেটার সাথে, সেটা তো এখন যেটা সত্যি কথা যে ফিকশনে অ্যাকচুয়ালি ইতিহাস কখনোই ঠিকভাবে আসে না, এবং এটাও কিন্তু নন ফিকশন, নন ফিকশন না, এটাও কিন্তু ফিকশন, কারণ আমি ফিকশন বই পড়ি। তো এখানে ইতিহাস অনেক সময় দেখা যায় কি একটু উলট পালট হয়ে যায়, হ্যাঁ, তো পুরোপুরি আসে না। এখন আমি নটরাজে যেটা পড়েছি সেটার সাথে এটার কোনো মিল থাকবে নাকি সেটা আমি জানি না। এখানে কিন্তু মূল কাহিনী হচ্ছে ponniyan sevan নিয়ে। ওইখানে কাহিনী ছিল আসলে দুটো টাইমলাইনের, একটা ছিল আহ চোলা সাম্রাজ্যের কাহিনী অতীতের কথা, আরেকটা ছিল হচ্ছে এখনকার কাহিনী। কিন্তু এখানে শুধু অতীতের কথাই আছে, মানে পন্নিয়ান সেলভানকে নিয়ে কাহিনীটা পুরোটাই অ্যাকচুয়ালি ওই চোলা সাম্রাজ্যকে নিয়ে। তো এখানে কাহিনীটা পড়লে আসলে বুঝবো, হয়তো আরো অনেক কিছু জানতে পারবো চোলাদের ব্যাপারে। আর হ্যাঁ, ponniyan sevan মুভিটা আমার খুব দেখার ইচ্ছা, কিন্তু সমস্যা হয়েছে কি ওটার হিন্দি ডাব ভার্সনটা আমি পাইনি, যেহেতু তামিল ভাষা তো বুঝি না, তো তামিল ভাষায় দেখলে আমি কিছু বুঝবো না, তাই এই জন্য মানে হিন্দি ডাবের অপেক্ষায় আছি। যখন হিন্দি ডাবটা আসবে তখন আমি মুভিটা দেখে নিব। তবে হ্যাঁ, ওটা ঠিক, বইয়ের সাথে তো মুভির আসলে অনেক সময় অনেক ডিফারেন্স থাকে, কারণ বইয়ের কাহিনী একদম যদি পুরোটা মুভিতে দেখায় তাহলে সেটা আসলে ভালো লাগবে না, ভালো লাগবে না বলেই হয়তো সম্ভবত মানে ওইরকম ভাবে বানায় না, একটু আলাদা থাকে। তো বইটা আসলে আমার পড়ার অনেক ইচ্ছা ছিল, বললাম না মুভির ছোট ছোট ক্লিপ দেখে আরো ইচ্ছা হয়েছে। ঐশ্বরিয়া রায় রয়েছে, খুব সুন্দর অভিনয় করেছেন উনি। তো এটা হচ্ছে আমার উইশ লিস্টের প্রথম বইটা। আচ্ছা, তো তারপরে আমার উইশ লিস্টের পরের বই সেটা হচ্ছে ashchorjomoyi tomake, শরীফুল হাসান। বইয়ের ফ্ল্যাপ থেকে কাহিনীটুকু পড়ে নিচ্ছি। গল্পটা আলোর, অন্ধকারের কিংবা প্রেমের কিংবা বিকৃতির। সুলতানপুর এক ছোট শান্ত মফস্বল শহর। এই শহরে পা রাখে কিশোর বয়সী রৌদ্রময়ী সেন ওরফে রুনু, যার বাবা নিরুদ্দেশ, মা মৃত। বন্ধুত্ব হয় কাছাকাছি বয়সী শাহেদের সঙ্গে। শহরে একের পর এক মেয়ে হারিয়ে যেতে থাকে। শাহেদের সহপাঠী লাবণীও হারিয়ে যায়। মেয়েটা হারিয়ে যাওয়ার জন্য নিজেকে দায়ী করতে থাকে শাহেদ। একসময় হারিয়ে যায় শাহেদও এক অন্ধকূপে। শাহেদ কি ফিরে আসতে পেরেছিল সেই অন্ধকূপ থেকে? রুনুর জীবনে ঠিক কি হয়েছিল? বৃদ্ধ দাদু দিদার সঙ্গে থাকতে থাকতে রুনু কি খুঁজে পেয়েছিল বেঁচে থাকার ঠিকানা? সোমা চক্রবর্তী এত বছর পর পালালো কেন জয়ন্ত সেনের সঙ্গে? আশ্চর্যময়ী কে, লাবণী, সোমা না রুনু? ছায়া সময় যেখানে রোদেরা ঘুমায় ও বাতাসে বৃষ্টির ঘ্রাণ খ্যাত শরীফুল হাসানের আরেকটি অনন্য আখ্যান ashchorjomoyi tomake. তো এই বইটা আমি কেন নিয়েছি, কারণ এই বইটার কাহিনী কিন্তু অ্যাকচুয়ালি আমি বললাম তো, আমি তো আগেও সবসময় বলছি সামাজিক বা রোমান্টিক বা মানে এই ধরনের কাহিনী অ্যাকচুয়ালি আমি কিন্তু অতটা পড়ি না, হ্যাঁ, মানে এই জনরার কাহিনী কিন্তু মাঝে মাঝে আমার ভালো লাগে, কারণ আমি অনেক কিছুই আছে যেগুলি এখন মানে আগে পড়তাম না, অনেক জনরাই আছে কিন্তু এখন পড়ি, আমার ভালোই লাগে বিভিন্ন জনরার কাহিনী পড়তে। তো এখানে যে মানে বইগুলোর নাম বললাম শরীফুল হাসানের, তো এখানে একটা বই আমি পড়েছিলাম এবং রিভিউ দিয়েছিলাম, সেটা হচ্ছে যেখানে রোদেরা ঘুমায়, এবং ওই বইটা আমার এত ভালো লেগেছিল, শেষের দিক দিয়ে এতটা ইমোশনাল হয়ে পড়েছিলাম। তো আমি ভাবলাম যে এই বইটাও আমি পড়ে দেখি। আর এই বইটার ব্যাপারে আমি অনেক ভালো ভালো রিভিউ দেখেছি, সবাই বলেছে বইটা অনেক সুন্দর, তা আমারও মনে হয় হয়তো বইটা ভালো লাগবে। প্রথমটা তো ছিল হিস্টোরিক্যাল, হ্যাঁ ফিকশন, এর পরেরটা এখন যেটা দেখালাম সেটাও বললাম না, সেটা তো সামাজিক রোমান্টিক উপন্যাসই হবে সম্ভবত। এবং এখন যেটা দেখাবো, যে বইটা দেখাবো সেটা হচ্ছে last but not the least. এবং আমার কাছে আসলে এই বইটার অপেক্ষা আমি অনেকদিন ধরে করেছিলাম, জাস্ট আমার কালেকশনের বইগুলো শেষ হচ্ছে না বলে আমি কিনতে কিনিনি এতদিন, কিন্তু এখন আমি কিনেই ফেলেছি, কারণ এটা আমার খুব পড়তে ইচ্ছা করছে। এবং এটা হচ্ছে, হ্যাঁ আমি তিনটা তিন জনরার বই কিনেছি। ওটা প্রথমটা তো দেখালাম যে হিস্টোরিক্যাল ফিকশন, এবং পরেরটা হচ্ছে সামাজিক রোমান্টিক, আর এখন যেটা দেখাবো সেটা হচ্ছে fantasy বই, এবং বইটির নাম হচ্ছে moha prosthan, দীপাকর দাস, হেভি মোটা বই। আচ্ছা, এই বইটার ফ্ল্যাপ থেকে আমি কাহিনীটুকু পড়ে নিচ্ছি। অঙ্গদকে ফিরে পাবার হিসেব মিলিয়ে নিজের ভূমির দিকে এক গতিতে ফিরে আসছে অসিত। ভেতরে ভেতরে একটা আতঙ্ক দানা বেঁধে উঠছে তার। দেশ ছেড়ে এসেছে কম দিন তো হয়নি, গ্রামের কেউই তো তার সাফল্যের ব্যাপারে আশান্বিত ছিল না। যদি রাধার মা এরই মধ্যে রাধার হাত অন্য কারো হাতে তুলে দিয়ে থাকে, তাহলে তো সব পেয়েও কিছুই পাওয়া হবে না অসিতের। ক্রমাগত পথ চলছে সে রুদ্রদেবকে নিয়ে, সাথে জপছে ঈশ্বরের নাম। কিন্তু অসিতের বিন্দুমাত্র ধারণা নেই, সে যেভাবে আর্যাবর্তকে রেখে গিয়েছিল, আর্যাবর্ত এখন আর সেই অবস্থাই নেই। রাজনীতি অনেকভাবে পাল্টে ফেলেছে নিজের গতিপথ। চেরা রাজা উথিয়ানের মৃত্যুর পর ভেরাপ্পন এখন রাজা হবার স্বপ্নে বিভোর। তার সেই পথে বাধা কেবল রানী নলিনী ও রাজপুত্র নিদাম। তবে সেসব বাধাকে সহজে এড়িয়ে যাবার পরিকল্পনা চলছে ভেরাপ্পনের মাথায়। চোলায় শান্তি ফিরে এসেছে, আবারও সে চোলা। প্রজারা এবার চাইছে রাজা কারিকালার বাম পাশের আসনে রানী লক্ষ্মী হয়ে বসুক। রানীর সন্ধান করছে কারিকালা, তবে সেই সন্ধান কি আদৌ এত কণ্টকবর্জিত হবে? শকদের সম্পদের হাতছানিতে মহারাজ সাতকর্ণী অবস্থান করছেন উজ্জয়িনীতে। ওদিকে অবহেলায় পড়ে আছে তার রাজধানী প্রতিষ্ঠানা। শাসকের অনুপস্থিতিতে ধীরে ধীরে রাজ্যে ছড়িয়ে পড়ছে অরাজকতা। মহাবলের কথা মনে আছে? যে সামন্ত যুবরাজ অঙ্গদকে আগুনে ফেলেছিল, সে পিতার মৃত্যুর পর রাজা হয়েছে, তারপর বসেছে অত্যাচারের পসরা সাজিয়ে। moha prosthan সকল হিসেব মেলানোর পথ, সে হিসেবের কাছে পৃথিবীর সকল হিসেব গৌণ। এত কঠিন গণিত কোনো গণিতের বইয়ে খুঁজে পাওয়া যাবে না। তবে আসার কথা একটাই, মহাকাল কখনো হিসেব বাকি রাখে না। এই কথাটা আমার দারুণ লাগে যে মহাকাল কখনো হিসেব বাকি রাখে না। আচ্ছা, তো যেটা বলছিলাম, এটা হচ্ছে মহাকাল সিরিজের লাস্ট বই, যেটা শেষ, মানে শেষ একদম, এটা দিয়ে আর কি হ্যাপি এন্ডিং হয়েছে কাহিনী, জানি না হ্যাপি এন্ডিং না কি এন্ডিং হয়েছে, মানে এন্ডিং হয়েছে।
তো এটা হচ্ছে সেই বই moha prosthan, মহাকাল, মহা মহা হ্যাঁ মহাকালের পর মহাযাত্রা, সেকেন্ড বইটা ছিল মহাযাত্রা, এবং এটা হচ্ছে moha prosthan. তো মহাকাল মহাযাত্রা অ্যাকচুয়ালি আমি ওই দুটো বই আসলে হয়েছিল কি, যখনই মানে প্রকাশিত হয়েছিল তখনই কিন্তু আসলে আমি দুটো বই কিনে ফেলেছিলাম। আমার মনে হয় সম্ভবত দুটোই আমার প্রি অর্ডার করা ছিল যখন বেরোচ্ছে, কিন্তু এই বইটা আমি অনেকদিন পরে কিনলাম। ওই যে বললাম না যে কালেকশনের বইগুলো শেষ করার ধান্দায় ছিলাম, সেজন্য এটা কিনতে একটু দেরি হয়ে গেল। কিন্তু ওই বইগুলো আমি পড়েছি এবং আমি রিভিউ দিয়েছি, এবং প্রত্যেকটা দুইটা বই কিন্তু আমার খুব ভালো লেগেছে। মানে পার্ট বাই পার্ট হলেও না প্রতিটা কাহিনীর মধ্যে না এন্ডিং ছিল একটা, মানে একদম যেটা মানে পুরোটা এন্ডিং না দিয়ে অনেক বই থাকে না যে একদম কি কোনো এন্ডিং না দিয়ে আরো ঘোর পেছে লাগিয়ে রেখে দিয়েছে, সেটা না। প্রত্যেকটা কাহিনীর না একটা এন্ডিং ছিল, কিন্তু আবার কিছু একটা ছিল যেটার কারণে মানে কিছু এমন একটা রেখে দেওয়া হয়েছিল যেটা থেকে আবার পরের বইয়ের কাহিনী শুরু হয়েছে। এবং ওই দুটা বইয়ের পরে পড়ার পরে তো আমার তৃতীয় বইটা পড়ার আগ্রহ আরো বেড়ে গিয়েছিল, কারণ দুইটা বই প্রথমটা থেকে সেকেন্ডটা আরো বেশি ভালো লেগেছে। এবং থার্ড আমি জানি না এটা কেমন লাগবে, কিন্তু হ্যাঁ এটাতেই তো সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে এবং এটা দিয়ে কিন্তু শেষ সবকিছু। তো স্বাভাবিকভাবেই এটা তো মানে এটা পড়ার অবশ্যই দরকার ছিল। এই জন্য আমি যদিও আমার মনে হয় এটা পড়তে আমার একটু সময় লাগবে বা আমি একটু দেরি করে পড়বো, কারণ বিশাল বড় বই, প্রায় আটশো পৃষ্ঠার বই। আমি অদ্ভুত লাগে যে আসলে প্রথম বইটা ছিল প্রায় ছয়শো প্লাস পৃষ্ঠা, ছয়শো আট না কত পৃষ্ঠা জানি, পরেরটা ছিল সাতশো প্লাস পৃষ্ঠা, আর এখন আটশো। মানে প্রতিটা বইতেই আর কি একশো একশো করে মনে হয় বেড়েছে, এরকম লাগলো পৃষ্ঠা। তো এখন এটা আটশো, একদম ঠিক আটশো পৃষ্ঠায় গল্পটা শেষ হয়েছে, আমি দেখেছি। তো এত বড় বই আসলে কি আগে আমার বড় বই পড়তে খুব ভালো লাগতো এবং এখনো ভালো লাগে, এমন না যে ভালো লাগে না, কারণ কাহিনীর অনেক ব্যাপ্তি থাকে, অনেক রকম অনেক কিছু আসলে অ্যাড করা হয় বইতে। এবং দিবাকর দার বই যেটা আমি বললাম না যে ওনার যে বইগুলো আমি পড়েছি সবগুলো বইতেই উনি দেখা যায় যে অনেক কিছু প্রথমে না দেখি যে ছড়ানো থাকে, মা এত তো বিশেষ করে এই যে সিরিজটা, এই সিরিজটার মধ্যে প্রত্যেকটা বইতে এত এত মানে ক্যারেক্টার, উনি যে কিভাবে শেষে দিয়ে গিয়ে ঠিকভাবে সুন্দরভাবে মিলাতেন, এটাই আমি আশ্চর্য হয়ে যেতাম যে কিভাবে মানে পারলো, এই জিনিসগুলো মনে রইলো কিভাবে বা কিভাবে কোত্থেকে কাকে এসে মিলিয়ে দিল, সেই জিনিসটা আমি ভাবতাম। তো ওই জিনিসটা আমি ভালো হতো। তো এখানে আমার মনে হয় এখানেও আসলে আরো অনেক কিছু আছে, সেরকম অনেক ক্যারেক্টার আছে, যে কারণে এই বইটা তো আরো বেশি বড়। তো আবার এখানে এখানে আবার এসে চোলা, সেই চোলারা আবার ফিরে এসেছে, মানে চোলারা আর ফিরছে যাচ্ছে না। আমি তো চোলা পছন্দ করেছি না যে চোলাদের কাহিনী পড়বো, যে জন্য ponniyan sevan নিয়ে এসেছি, এখানেও চোলারা চলে এসেছে। আসলে আমি তো প্রথমেই বলেছিলাম যে এই চোলাদের সম্বন্ধে আমি হ্যাঁ চোলাদের সম্বন্ধে আমি জেনেছি অ্যাকচুয়ালি মহাকাল বই থেকে, মানে এই যে এই সিরিজের প্রথম বইটা থেকে। তো ওইখান থেকে চোলাদের সম্পর্কে আমার জানা, তারপর ponniyan সেলভানের যে কিছু কিছু মানে ইয়ে কি বলবো এটা রিলস দেখেছি, হ্যাঁ রিলস দেখা, তারপরে আহ এই বইটা সম্পর্কে জানা, ponniyan sevan যে আমি পড়বো, তারপর নটরাজ মানে বইটা পড়েছি। তো এইসব পরে আমার চোলা সাম্রাজ্যের প্রতি আগ্রহ এসেছে। এবং মজার ব্যাপার যেখানে এই উইশ লিস্টের মানে তিনটা বইয়ের মধ্যে দুটো বইতে চোলাদের সম্পর্কে এসেছে, একটাতে তো একটা তো পুরোই চোলাদের নিয়ে, আর একটাতে চোলাদের সম্পর্কেও কিছুটা পার্ট অবশ্যই থাকবে, মানে কিছুটা তো অবশ্যই আছে তাদেরকে নিয়ে, যেহেতু সেটা ফ্ল্যাপের মধ্যে এসেছে। তো এই ছিল আমার তিনটা বই।
উইশ লিস্টের, মানে আপাতত শুধু তিনটা বই কিনেছি, পরে আরো বই কিনবো। আসলে কি বলবো, কালেকশনের আগের বইগুলি পড়া শেষ হচ্ছে না। দেখা গেছে কিছু কিছু বই এমন আছে যে হ্যাঁ হয়তো আমি কিনেছি, সাথে সাথে পড়ে ফেলেছি, মন চেয়েছে বা পড়ে ফেলেছি, কিন্তু ওমা দেখা গেছে যে আগের বই হয়তো দুই বছর, হ্যাঁ এমনও বই আছে যেটা আমি আসলে দেড় দুই দেড় এক এক দেড় বছর আগে কিনেছি, সেই বইগুলো আমার এখনো পড়া হয়নি। কারণ এরপরে হয়তো আমি আরো বই কিনেছি, পড়েছি, যে এখন আবার এই তিনটা যে কিনলাম, এই তিনটা পড়ার খুব ইচ্ছা, দেখা যাবে তিনটা পড়তে গিয়ে ওই বইগুলো আরো পিছিয়ে পড়ে যাবে, এরকম অবস্থা হয়েছে। কি অবস্থা, মানে আমার সাথে আসলে কখনোই এমন হয়নি, আমি বই শেষ করে ফেলতাম, কিন্তু এখন বই আমি শেষই করতে পারি না, এটা অদ্ভুত লাগে। তো এই হলো বই প্রথমটা, এটা হচ্ছে হিস্টোরিক্যাল ফিকশন, তারপর এটা হচ্ছে এটা সামাজিক রোমান্টিক জনরা, আর এরপর আসছে লাস্ট এটা fantasy. তিনটা তিন জনরার বই, যদিও দুটার মধ্যে চোলা কিন্তু এসে পড়েছে। তো এই ছিল আমার বই, এবং এই বইগুলো কিন্তু আমি অবশ্যই পড়বো এবং পড়ে রিভিউ দিব। এখন আপনাদেরকে যেটা জিজ্ঞেস করতে, মানে আপনাদের কাছে যেটা জানতে চাই সেটা হচ্ছে আপনারা অ্যাকচুয়ালি এই বই তিনটার মধ্যে থেকে কোন বইটার রিভিউটা প্রথমে চান? কারণ যে বইটার রিভিউ প্রথমে চাইবেন আমি সেটাই দেওয়ার চেষ্টা করবো। তিনটা বই আমার খুব মানে পছন্দ, মানে আমি খুব শখ করে কিনেছি, না হলে আমার কালেকশনে বই শেষ হওয়ার আগে আমি কিনতাম না, কিন্তু আমার খুবই পড়ার ইচ্ছা ছিল এগুলো, যে কারণে আমি এই তিনটা বই আমি সংগ্রহ করেই ফেলেছি। এবং হ্যাঁ, আমি এটা বলেছি যে moha prosthan পড়তে আমার হয়তো একটু সময় লাগবে, কারণ এটা অনেক মোটা বই, বড় বই, যে কারণে হয়তো আমি এটা একটু পরে ধরবো, কারণ অন্য বইগুলো হয়তো পড়তে মন চাবে, তখন দেখা যাবে এটার দিকে হয়তো আমার মন বসছে না, কিন্তু যেগুলো বইয়ের কম পেজ সেগুলো হয়তো আমি দেখা যাবে যে পড়ে ফেলবো, কারণ কম পৃষ্ঠা তাড়াতাড়ি পড়ে ফেলবো, তখন আমি অন্য বই ধরতে পারবো। কিন্তু হ্যাঁ, এমন যদি হয় যে আপনারা অ্যাকচুয়ালি এই বইটারই রিভিউ চাইছেন, এই মহাপ্রস্থানে, তাহলে কিন্তু আমি মহাপ্রস্থানটাই আগে পড়বো এবং রিভিউ দেওয়ার চেষ্টা করবো, কারণ আমার তো পড়তে তো বিরক্ত লাগবে না। যতই আমি বলি যে তাড়াতাড়ি মানে আমি আরেকটা বইয়ের দিকে মানে মনোযোগ দেবো, কিন্তু আমি জানি যে কাহিনী ভালো লাগলে কখনোই কিন্তু মানে আরেক বইয়ের দিকে মনোযোগ যায় না, তখন কিন্তু ওই বইটার কাহিনীটা জানারই আগ্রহ থাকে। এবং এই সিরিজের আমি যে দুইটা বই আগে পড়েছি সেই দুইটা বই আমি দেখেছি যে এত বড় বই হওয়ার পরও না বইগুলো পড়তে আমার খারাপ লাগেনি, কারণ এত কাহিনীটার মধ্যে কাহিনীটা এতটাই ইন্টারেস্টিং ছিল যে ওটা আমি পড়েই গেছি পড়েই গেছি। তো আমি এটাই ভাবলাম যে এটাও কিন্তু আমার মনে হয় যে ইন্টারেস্টিং হবে এবং এটাও দেখা যাবে হয়তো আমি পড়েই গেছি এবং এভাবে শেষ হয়ে যাবে। তো আজ তো আমি এই পর্যন্তই রাখলাম, কি কি বই কিনেছি সেটা তো আপনাদেরকে দেখালামই, এটার জন্যই আজকের এই ভিডিওটা বানানো হয়েছে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোবাসাতে আমার চ্যানেলটি এগিয়ে যাবে এবং আমি আরও নতুন নতুন ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার জন্য উৎসাহ পাবো। আর আপনাদের যদি কিছু জানার থাকে বা যদি কিছু বলার থাকে বা যদি কোনো বই রিভিউ চান তাহলে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে ভুলবেন না। আমি কিন্তু আপনাদের কমেন্ট দেখি এবং উত্তরও দিই। আর আমি আবারও আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। বেশি বেশি বই পড়ুন, সুস্থ সুন্দর সভ্য পৃথিবী গড়ুন। আল্লাহ হাফেজ।